আমাদের সেন্ট মার্টিনকে শান্তি, বাণিজ্য এবং ব্লু ইকোনমি ভিত্তিক উন্নয়নের মাধ্যমে কীভাবে $1 ট্রিলিয়নের বেশি দীর্ঘমেয়াদী অর্থনৈতিক মূল্য সৃষ্টি করা সম্ভব তা নিয়ে ব্যাখ্যা করব। বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলের অর্থনৈতিক সম্ভাবনা শুধু দেশের অর্থনীতিকেই নয়, বরঞ্চ ভূরাজনৈতিক অবস্থানকে পুনর্গঠন করতে পারে। বিশেষ করে সেন্ট মার্টিন ও আশেপাশের সামুদ্রিক অঞ্চলকে কেন্দ্র করে একটি শান্তিপূর্ণ, ব্যবসাকেন্দ্রিক এবং ব্লু ইকোনমি নির্ভর উন্নয়ন মডেল বাস্তবায়িত হলে আগামী 10 বছরের মধ্যে $1 ট্রিলিয়নেরও বেশি দীর্ঘমেয়াদী অর্থনৈতিক মূল্য তৈরি করা পুরোপুরি বাস্তবসম্মত। বাংলাদেশ বর্তমানে দ্রুত গতিতে উন্নয়নশীল একটি অর্থনীতি, যার পর্যটন, বন্দর, রিয়াল এস্টেট, সমুদ্র সম্পদ এবং আন্তর্জাতিক বাণিজ্য সব মিলে একটি বহুমাত্রিক গ্রোথ ইকোসিস্টেম গড়ে ওঠার জন্য প্রয়োজনীয় ভিত্তি রয়েছে। এই অঞ্চলে মালদ্বীপ মডেলের মতো 5 থেকে 6 স্টার ইকো রিসোর্ট নির্মাণ করা গেলে ইন্টারন্যাশনাল ট্যুরিস্টদের জন্য এটি একটি লাক্সারি ইকো গন্তব্যে পরিণত হতে পারে। উচ্চ ব্যয়ক্ষম পর্যটকরা সাধারণত প্রতি ট্রিপে 2000 থেকে $5000 পর্যন্ত খরচ করেন। ফলে বার্ষিক 5 থেকে 7 মিলিয়ন পর্যটক আকর্ষণ করতে পারলে শুধু পর্যটন শিল্প থেকেই 300 থেকে 400 বিলিয়ন ডলার পর্যন্ত দীর্ঘমেয়াদী মূল্য তৈরি করতে পারে। এর সঙ্গে যুক্ত হবে cruise terminal, yacht marina, diving, sea playing, adventure tourism এবং হসপিটালিটি চেন, যেগুলো পর্যটনকে একটি পূর্ণাঙ্গ ভ্যালু চেনে রূপান্তরিত করবে। শুধু পর্যটনই নয়, বাংলাদেশের বিস্তৃত সমুদ্র সীমায় ব্লু ইকোনমির সম্ভাবনা অত্যন্ত গভীর। গভীর সমুদ্রে মাছ ধরা, আন্তর্জাতিক মানের সি ফুড প্রক্রিয়াজাতকরণ, সিউইড চাষ, সামুদ্রিক বায়োটেক এবং কোরাল রিসার্চ আগামী বছরগুলোতে বিলিয়ন ডলারের নতুন বাজার তৈরি করতে পারে। অনেক দেশ ইতিমধ্যে সিউইড ভিত্তিক খাদ্য, ফার্মা এবং কসমেটিক শিল্পে ব্যাপক বিনিয়োগ করেছে। বাংলাদেশ এই শিল্পে প্রবেশ করলে একাই 150 থেকে 200 বিলিয়ন ডলারের দীর্ঘমেয়াদী বাজার মূল্য তৈরি করতে পারে। পাশাপাশি সামুদ্রিক লজিস্টিক, কার্গো সেবা, শিপ রিপেয়ারিং, মেরিন ইঞ্জিনিয়ারিং এবং অফশোর সার্ভিস সেন্টার গড়ে তোলা হলে সমুদ্র ভিত্তিক অর্থনীতির ভ্যালু মাল্টিপ্লায়ার ইফেক্ট আরও বাড়বে।
আরও বড় সম্ভাবনা রয়েছে বাণিজ্য এবং আঞ্চলিক সংযোগে। বঙ্গোপসাগর ইতিমধ্যে দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া ও মধ্যপ্রাচ্যের একটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক সংযোগ রুট। বাংলাদেশ মিয়ানমার আন্তর্জাতিক নৌপথকে Trans Bay of Bengal gateway আকারে উন্নয়ন করা গেলে এটি সিঙ্গাপুর বা দুবাইয়ের মতো একটি ট্রানজিট হাবে পরিণত হতে পারে। এর সঙ্গে যুক্ত হবে ডিউটি ফ্রি, আন্তর্জাতিক কমার্শিয়াল জোন, আধুনিক warehousing, logistic tech, multimodal transport network, যা মিলে পরবর্তী দশকগুলোতে 200 থেকে 300 বিলিয়ন ডলার পর্যন্ত বাণিজ্যিক লাভ তৈরি করতে সক্ষম। এছাড়া রিয়াল এস্টেট, বিমান, খাদ্য সরবরাহ, বিলাসবহুল রিটেল বাজার এবং ব্যাকওয়ার্ড লিঙ্কেড সার্ভিস সেক্টরগুলো মিলে আরও 200 বিলিয়ন ডলারেরও বেশি অর্থনৈতিক মূল্য সৃষ্টি করতে পারে। আন্তর্জাতিক আবাসিক অঞ্চল, পর্যটন কেন্দ্রিক শহর, বাণিজ্যিক সেন্টার এবং উচ্চমানের সার্ভিস ইন্ডাস্ট্রি গড়ে উঠলে বিদেশি বিনিয়োগ, অভ্যন্তরীণ আয়ের প্রবাহ এবং প্রপার্টি ভ্যালু তিনগুণ পর্যন্ত বাড়তে পারে। সর্বশেষ, গ্লোবাল ব্র্যান্ড ভ্যালু এবং সফট পাওয়ার ইফেক্ট এমন একটি দীর্ঘমেয়াদী মূল্য সৃষ্টি করে যা সংখ্যায় পরিমাপ করা কঠিন হলেও প্রভাব অত্যন্ত গভীর। সেন্ট মার্টিন অঞ্চলকে একটি শান্তিপূর্ণ আন্তর্জাতিক ব্যবসা, পর্যটন এবং ব্লু ইকোনমি হাবে রূপান্তর করা গেলে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মালদ্বীপ, সিঙ্গাপুরের সমতুল্য একটি গোল্ড কোস্ট ইকোনমি হিসাবে বৈশ্বিক পরিচিতি লাভ পেতে পারে। সফট পাওয়ার বৃদ্ধির ফলে বিদেশি বিনিয়োগ, বৈদেশিক মুদ্রা প্রবাহ, উচ্চ আয়সম্পন্ন পর্যটক এবং আন্তর্জাতিক অংশীদারিত্ব উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। এই সব সেক্টর মিলিয়ে মোট সম্ভাব্য অর্থনৈতিক আকার সহজে 1 ট্রিলিয়ন ডলারের ঊর্ধ্বে পৌঁছাতে পারে।